নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব patishapta pithe. হঠাৎ করেই আমাদের অনেক সময় অনেক কিছু খেতেই মন যায়। যদি হঠাৎ করে পিঠে খেতে মন যায়, তাহলে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিভাবে ঝটপট এই patishapta pithe বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য একটি পাত্রে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ চালে শুকনো চালের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, সামান্য নুন আর এক টেবিল চামচ চিনি। এবারে সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিতে হবে, যেহেতু চালের গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নইলে কিন্তু দলা পেকে যাবে। এভাবে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। এবার এদিকে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট আর পুরটা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ ডেসিকেটেড কোকোনাট। আমার কাছে এমনি নারকেল ছিল না আর ক্ষীরও নেই, তাই আমি ভাবলাম এটা দিয়ে বানিয়ে দেখি। হঠাৎ করেই আমার ছেলে পিঠে খেতে চাইলো, তাই ভাবলাম রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করি। দু থেকে তিন মিনিট কম আঁচে ভেজে নিয়ে এবারে তাতে দিয়ে দিলাম বড় এক চামচ কনডেন্স মিল্ক। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে এখানে দুধ ব্যবহার করতে পারেন, দুধ দিলে পরে চিনি দিবেন। আমার কাছে কনডেন্স মিল্ক ছিল, তাই আমি কনডেন্স মিল্ক দিয়ে বানালাম, খেতেও ভালো লাগে। এবারে দিয়ে দিলাম একটা এলাচ। ভালোভাবে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। যখন সামান্য দলা পেকে আসবে তারপর ব্যাস তৈরি হয়ে গেল আমাদের পুর। এবারে ঠান্ডা করে নেব। আর ব্যাটারটা কিছুটা ঘন হয়ে এসছে, আবারও কিছু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আর অল্প পাতলা করে নেব, ঠিক এমনটাই। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে চুলোতে একটি প্যান গরম বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য তেল। একটি কটনের সাহায্যে এভাবে সমস্ত তেলটাকে মুছে নেব। আপনারা চাইলে ব্রাশের সাহায্যেও করতে পারেন। এবারে অল্প ব্যাটার দিয়ে এভাবে ঘুরিয়ে নেব।
পুরটা দিয়ে দিলাম, দিয়ে উল্টে দেব। ঠিক এভাবে ভাঁজ করে নেব। একটা patishapta আমাদের তৈরি হয়ে গেছে। ব্যাটারটা গোলার সময় আমি চিনির পরিমাণটা কম দিয়েছি এই জন্য, নইলে কিন্তু প্যানে ব্যাটারটা লেগে আসে যদি চিনির পরিমাণটা বেশি হয়। আরও একটি করে দেখিয়ে দিচ্ছি। দু মিনিট পর পুরটা দিয়ে দিলাম। সমস্ত পাটিসাপটাই আমি কম আঁচে করেছি, আঁচটা কম রাখতে হবে, নইলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। সবগুলো এভাবে তৈরি করে নেব। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপি। বাস তৈরি হয়ে গেল সবগুলো patishapta, একটাও কিন্তু ভেঙে যায়নি আর খেতে দুর্দান্ত হয়েছে। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে।
এরকম সিম্পল সিম্পল রেসিপি পেতে আমার পাশে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।